আগের নির্বাচন নির্বাচন এত কথা হবে। ওগো আমার ভাইরা, ওরা হলো দাদাদের দালাল। প্রকৃত অর্থে যারা, তারা বলছে না মাল পেয়েছে আর মাল খেয়েছে। এই জন্য ছাত্র আন্দোলনকে তথাকথিত বলে ফেলে। অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার ডানে বামে খোঁজ নেন, 16টা বছর কত নির্যাতনের শিকার করেছে, কত জাতীয়তাবাদী দলের, ছাত্র দলের, যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিক্সা চালিয়েছে, বলেন ঠিক কিনা? তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা। তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে? ডক্টর ইউনুস এমন একজন খেলোয়াড়, জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না, বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে। ওখানেই শেষ না, বলছে তুমি যাই হও হও, আমাদের পাঞ্জাবি গায়ে দেওয়া লাগবে। পাঞ্জাবি তো গায়ে দেওয়াই এসে দিয়াই এসে, আবার তারে রোজা রাখাই ছেড়ে বলছে তুই হিন্দু মিন্দু যাই হোস রোজা রাখা লাগবে, ঠিক না বেটে? রোজা রাখায় ইফতারও করাইছে। এই হলো ডক্টর ইউনুস চাইনায় গিয়েছে দেশের জন্য, আবার এখন কাতারে রয়েছে দেশের জন্য। যেমন জিয়াউর রহমান, তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন, আমরা তো তখন জন্মগ্রহণ করি নাই, তবে ইতিহাসে পড়েছি তিনি ছিলেন একমাত্র এই বাংলাদেশের কল্যাণকামী। মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাবি জানিয়েছিলেন, ওগো জিয়াউর রহমান, বাংলাদেশ থেকে কিছু লোক আমাদেরকে দাও, আমরা নাগরিকত্ব দেব, মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখবো, তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে, আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের অর্থনীতিতে তারা অংশগ্রহণ করবে। জিয়াউর রহমান এমন একজন নেতা ছিল, তিনি বলেছিলেন আমি তো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো, সুতরাং আমার দেশের মানুষদেরকে আমি মালয়েশিয়ায় পাঠাবো না। তোমাদের ওই পাম বাগানে সাপ থাকে, বিচ্ছু থাকে, ওইগুলো আমাদের জনগণের কামড় দেবে, মারা যাবে। আমি আমার জনগণকে এমন বানাবো যে আমাদের জনগণের মালয়েশিয়ায় যাওয়া লাগবে না। এই একজন ছিল জিয়াউর রহমান। আর বর্তমান তার উত্তরসূরি হিসাবে বলা যায় এসেছে ডক্টর ইউনুস, যিনি সবকিছুকে উপেক্ষা করে বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য সব রকম কষ্ট করে যাচ্ছে, বলেন ঠিক কিনা? ওগো আমার ভাইয়েরা, তাইলে আমার সেই গানে ফিরে আসি, কারণ আমি আকর্ষণ এত ওয়াজ করলে হবে। কই গেল সেই সংসদেতে মমতাজের, মনে আছে? হ্যাঁ, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এ সালমের, কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন ফাঁকা ফাঁকা লাগে? কারণ হলো আমরা আগে রমজানের, এইবার রমজানের মাস গেল, কারেন্ট কি গিয়েছে? কথা কয় না, কারেন্ট গেছে? সাহারির সময়ও কারেন্ট আছে, ইফতারের সময়ও কারেন্ট আছে, তারাবির সময়ও কারেন্ট আছে। তারাবির সলাতে, সিয়ামে, কিয়ামে, ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল। যদি এখন ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার।
আবার আবার বলেন।
কারণ কি? কারণ কি? কারণ হলো এবার বিদ্যুৎ যায় নাই, মোমবাতি কি হবে? মোমবাতি ফ্যাক্টরি গুলো বন্ধ হয়ে যাবে। ঠিক না বেটে? আমার কাকা থাকলে আরো বলতো, অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা হিজরত করেছে। কি রত করেছে? সময় তো খালি জাতি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরে বাবা, ওরা গরমে বাঁচতে না, শেষ করে দিতে পারছে, শেষ করে দিতে পারছেন না আপনারা?
চলবে সারা রাত, সারা রাত।
কয় না, গেটের দরজা টেনে দেবেন, ওই টেনে দেওয়া ভালো, কারণ আমার একটা কাজ আছে, ওই সময় গেটের দরজা লাগাতেই হয়। এসো না, ওই দাঁড়ায় থাকার লোক একটু ভিতরে, ওই আর একটু ফাঁকা আছে, এসে বসা যায় না মনে। ডাক তো দিচ্ছি তো আসছে না, তো আমি এখন পায়ে ধরবো। আমার সোনার ময়না পাখি ওই কর্নারে জায়গা আছে গো, এসে বসো। ওরে আমি গান গাচ্ছি এর মধ্যে খাটি পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে এদিক থেকে একরকম, এদিক থেকে একরকম, খালি মঞ্চের পড়েন। ওকে ঠিক আছে, ওকে অসুবিধা নেই। ভাইয়ের আমার ওয়াজ কি চলবে? রাজি কারা কারা দেখতে চায়? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। স্লোগান উঠেছে। এই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে শিখেছে। বাংলাদেশের মানুষ 16টা বছর পরে জেগে উঠেছিল, ছাত্র আন্দোলন করেছিল, রক্ত ঝরিয়েছিল, স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত করেছিল। এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছে, আমরা তো সব দল দেখা শেষ, আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? পরে সব দল দেখা শেষ, দাড়ি টুপির বাংলাদেশ। ওগো আমার ভাইয়েরা, আমরা ইংরেজদের শাসন দেখেছি, তারা এই বাংলাদেশে আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে দিয়ে জুম চাষ করিয়েছে, আমাদেরকে দিয়ে নীল চাষ করিয়েছে, আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, জমিদারি প্রথা চালু করেছে, হিন্দুত্ববাদ দিয়ে দেশটারে ভরে ফেলেছিল, শান্তি দিতে পারে নাই। তারপরে আবার ভাগ হয়ে গেল, হিন্দুস্তান আর পাকিস্তান, পাকিস্তানিরা নিল। 23টা বছর আমাদের শাসন করল, এই দেশে ধর্ষণ করল, এই দেশে নির্যাতন করল, আমাদের পণ্যগুলো পাকিস্তানে নিয়ে যেয়ে সিল মেরে দিয়ে আমাদের কাছে আবার বেশি দাম দিয়ে বিক্রি করত, আমাদেরকে শোষণ করত, নির্যাতন করত। 23 বছরেও তারা শান্তি দিতে পারে নাই। এরপরে আমরা ৭১-এ আন্দোলন করলাম, স্বাধীনতা অর্জন করলাম। স্বাধীনতার পরে আমরা একের পর এক সরকার পাল্টালাম। বঙ্গবন্ধু, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, শেখ হাসিনা, বর্তমান ডক্টর ইউনুস, সব তো দেখা শেষ। কেউ বলল সোনার বাংলা গড়বে, কেউ বলল সবুজ বাংলা গড়বে, কেউ বলল রূপালী বাংলা গড়বে, কেউ বলল সোনালী বাংলা গড়বে, কেউ বলল নতুন বাংলা গড়বে, কেউ বলল গ্রিন বাংলা গড়বে, কেউ বলল ডিজিটাল বাংলা গড়বে। আর আমার ওবায়দুল কাদের কাকা বলল স্মার্ট বাংলাদেশ হবে। ঠিক না বেঠে? কিন্তু আমরা দেখলাম সেই স্মার্ট বাংলাদেশ গড়তে যে স্টেট ভেঙে ফেলে। আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় পাই নাই, আমরা গিয়ে গ্রিন বাংলায় পাই নাই, নীল বাংলায় পাই নাই, নতুন বাংলায় পাই নাই, পুরাতন বাংলায় পাই নাই, আমরা ডিজিটাল বাংলায় পাই নাই, স্মার্ট বাংলায় পাই নাই। আমরা একটু এই বাংলার জমিনে কোরআনের বাংলা দেখতে চাই। ঠিক না বেঠে? আমরা এবার একটু কোরআনের বাংলা দেখতে চাই। আমরা সোনার বাংলা দেখেছি, সোনালী বাংলা দেখেছি, রূপালী বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, পলিথিন মুক্ত বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি। কোন বাংলায় সুখ আসে নাই। সুতরাং আমাদের দাবি হলো আগামীর বাংলা হবে সব কিছুর দিন শেষ, আর কোরআনের বাংলাদেশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সম্মানিত ভাইয়েরা, যদি কোরআনের বাংলাদেশ দেখতে হয় তাহলে যেইভাবে আমরা 1971-এ লড়াই করে রক্ত দিয়ে পাকিস্তানদের কাছ থেকে আমাদের দেশকে মুক্ত করেছিলাম, যেইভাবে 1952-তে রক্ত দিয়ে আমাদের ভাষার সম্মান রক্ষা করেছিলাম, যেইভাবে 2024-এ রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছিলাম, একইভাবে আগামীর দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয়, রাজপথে থেকে বুকের তাজা রক্ত যদি ঢালতে হয়, রক্ত ঢেলে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কারাগার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সত্যি কি দেখতে চান? দেখতে চান? হাত আরো একটু টান টেনে করেন দেখি, আরো জোরে। কাকে দেখাচ্ছেন? আল্লাহকে। আমরা দিনের জন্য রক্ত দিতে রাজি আছি না নাই? জীবন দিতে রাজি আছি না নাই? টাকা লাগলে দিতে রাজি নাই, বলেন ঠিক কিনা? হ্যাঁ, টাকা লাগলে দেবেন, দেবেন। এই হাত নামাচ্ছেন কেন? টান টেনে এ মুঠা করেন, মুঠা করেন, ছাড়েন, মুঠ করেন, ছাড়েন, সুন্দর দেখা যাচ্ছে, মুঠ করেন, ছাড়েন, বাম হাতটা নামান, খালি ডাইন হাতটা রাখেন, উঁচু করেন, উঁচু করেন, উঁচু, আরো টান টেনে, হ্যাঁ, মুঠ করেন, মুঠ করেন, করেন, মুঠ করে এইবার নিজের পকেটে টাকা না থাকলে পাশেরটাই ঢুকান। শিগগিরই যান, ভিতরে, রাস্তায়, বাইরে যা আছে আগে নগদ নেন, তারপর বাকির হিসেব পরে হবে। আর আগে এটা তুলে নি, ও কারণ ও ফাঁকি দিবে না, অনেকে উঠে গেছে। আমিও বুদ্ধি শিখে গেছি, আগে এইটা নেবো, তারপরে পরেরটা পরে, প্যাকেট শিগগিরই আগে। আমি তো কিছু দেবো, আমি আমি আমার আমার হাতের মুঠোর মধ্যে, হ্যাঁ, 500 টাকা না দিলে তো হবে না। আমার সে আরিফ সাহেব, হ্যাঁ বাবারে, আমিও না দিয়ে আপনারা মনে করেন না যে হুজুর, হ্যাঁ না দিয়ে আমি এই করছি না যে আপনাদের কাছ থেকে পাবেন। হ্যাঁ ওই আমরা যে টাকা দেবো ওইটা হজে যাবে। ও ও তাই তো, আমি তো হজের টাকা দিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিলাম আল্লাহর ঘরের জন্য, আল্লাহ দানকে কবুল করো। কিটা আমার মোহাম্মদ মুকাম্মেল হোসেন ভাইজান আব্বা আম্মা নাই পৃথিবীর পরে 3000 টাকা দিলেন পিতামাতার জন্য। আল্লাহ দানকে কবুল করে নেন, পিতামাতার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। মসজিদের মুয়াজ্জিন 500 টাকা, আবু সাইদ ক্যাশিয়ার 4000 দিচ্ছেন কেন? 5000 দেবে? হ্যাঁ আচ্ছা তাহলে অসুবিধা নেই। 4000 টাকা আল্লাহ দানকে কবুল করা। দোকানদারে এতগুলো টাকা দেয়, ওকে মোটে দিন চলে না, আবার ঠিক টাকা দেয়। দানকে কবুল করে না রে তাকবীর। আমার দোকানদারেরা দেখেন তারা নিজ দায়িত্বে কতগুলো টাকা তুলে দিয়েছেন। সাতক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি। আমার ওই ভাইজান একজন অসুস্থ মানুষ, তারপরেও কিছু টাকা দিতে চায়। আল্লাহ দানকে কবুল করো। আমার ভাইজান ছোট মানুষ, আল্লাহ কবুল করে নাও। কিনা কেশিয়ার আবু সাইদ এক বস্তা ধান। নাম নাম বল। মাওলানা আব্দুল হামিদ নারায়ে তাকবীর। এই সবাই পকেটে হাত দিয়ে প্যাকেটে দেন, প্যাকেটে আমি দেখতে চাই, আপনারা কেউ মাহরুম করবেন না মসজিদের জন্য। আমার আব্দুল হাকিম সাহেব 3000 টাকা, আব্দুল সালাম মন্ডল পিতামাতার জন্য দোয়া কিছু টাকা করলো দান। মাস্টার ইয়াসিন আলী 1000 টাকা, বঙ্গবন্ধুর একটা নোট দান করে আল্লাহ কবুল করো, নে খায়ের দাও, মনের স্বপ্ন পুরা করো। আর একজন 300 টাকা আল্লাহ কবুল করো। আব্দুল সামাদ 500 টাকা আল্লাহ কবুল করো। মাস্টার ইয়াসিন আলী নারায়ে থাকবে। এই বলছেন কেন? আমি এখনো শেষ করিনি শোনা। আর প্রধান বক্তা তো আছে বগুড়াতে এসে বিশাল কুপাকুপি বক্তা, আর আমি তো এখনো শেষ করে দিচ্ছি, তাই মনে করছেন। বসেন, তারপরে পানি না আসে, তার তো যদি না আসে তাহলে তো বক্তারা বাইরে যাবে। তহিদুল ভাই 500, আর মাস্টার কিরা জানো ইয়াসিন আলী 3000 টাকা আল্লাহ দানকে কবুল করে নে খাইয়া দাও। কিরা একটা বাচ্চা ছেলে 500 টাকা আল্লাহ দানকে কবুল করো। শফি ডেকোরেটর আল্লাহ 500 টাকা দিলে কবুল করে নাও, নে খাইয়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। ইউনুস হোটেল 1000 আল্লাহ তার রিজিক বাড়ায় দাও। রোশন ভাই এক বস্তা সিমেন্ট নারায় থাকবে। আল্লাহ যে করলো দান বাড়িয়ে দাও, সম্মান নেখায় দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। তারপর আর কিরা আমিরুল এক বস্তা সিমেন্ট। ও আমার ভাইয়ের আল্লাহর ঘরের জন্য যে যা আমি রক্ত চাই নাই, আপনারা রক্ত দিতে চেয়েছেন, ওই রক্ত তো আপনাদের কাছে এখন চাইলাম না, ওটা যখন লাগে তখন দেবেন। এখন একটু টাকা দেন, ধান দেন, সিমেন্ট দেন, ইট দেন, বালু দেন, মসজিদের জন্য যে যা পারেন দেন, আল্লাহর ঘরের জন্য যে যা দিবেন, যা দিবেন হাতে তাই যাবে সাথে। আমার মা বোনদের মধ্যে কি গেছে? হ্যাঁ, আলম ড্রাইভার 1000 টাকার একখান নোট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায় দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আল্লাহ মুসিবত মুক্ত রাখো। আমার মুকাম্মেল ভাই, ওনার পিতাও নাই মাতাও নাই, আল্লাহ পিতা মাতা কবরে কেমন আছে জানি না, তুমি দয়া করে আমাদের মুকাম্মেল ভাইয়ের পিতা মাতার কবর জান্নাতের বাগান বানায় দাও। মাওলানা রিজাউল রিয়াজুল ইমাম সাহেব বিনা বেতনে ইমামতি করেন, এবার হজে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সাথে হজের সকল কর্ম সম্পাদনের তৌফিক দান করে দিও। 1000 টাকা দিল, দানকে কবুল করে দাও। আকবর আলী 400 টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও।
আঞ্জুয়ারা দুই বস্তা সিমেন্ট, একজন মহিলা আঞ্জুয়ারা।
আঞ্জুয়ারা, নারায়ে তাকবীর। আঞ্জুয়ারা নামের একজন বোন 2 বস্তা সিমেন্ট করলো দান, বাড়ি দাও সম্মান।
বজলুর রহমান, বজলু বজলু
হ্যাঁ বজলু ভাই দেখেন একজন সাধারণ মানুষ 500 টাকার একটা নোট করলো দান। আল্লাহ বকুল মেম্বার, গফুর মেম্বার 1000 টাকা।
আব্দুল গফুর মেম্বারের
নারায়ে তাকবীর। গফুর মেম্বার, গফুর মেম্বার, আল্লাহ গফুর মেম্বারের ভোট বাড়াই দাও। আল্লাহ 1000 টাকা দিল, তুমি তার দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আল্লাহ আবার দাঁড়াইলে তুমি পাশ করাই দিও, বলেন আমিন। তাড়াতাড়ি ধান দেবেন কেউ, সিমেন্ট একজন 300 টাকা, আল্লাহ দানকে কবুল করো।
একজন 300 টাকা।
সিমেন্ট দেবেন আল্লাহর ঘরের জন্য। এই কিরা প্যাকেট দিয়েছে, আল্লাহ কবুল করো তাড়াতাড়ি করে।
সব পাঠাই ভাই।
মুফাক্কেরুল এক বস্তা ধান।
মুজাক্কেরুল মুফাক্কেরুল
মুফাক্কেরুল।
এ মাওলানা
এক বস্তা ধান, আল্লাহ দানকে কবুল। এক বস্তা মানে কি এক মণ দেবে না এমনি ছোট একটা বস্তা দেবে?
না না ভাই 1.5 মণ
60 কেজি। ওরে বাবা, তা তো 1.5 মণ।
ভাই, ইনি দেশে এই বড় ভাই আছে, ছোট ভাই মোবাক্কার, বড় ভাই এই।
ও ও বড় যেরাম হয়তো বাবা যেরাম সন্তান সেইরাম, ভাই যেরাম ভাই সেরাম। আল্লাহ কবুল করো। একজন 100 টাকা, আল্লাহ এক মণ ধান দেবে।
হামিদা বিদেশ থাকে, দোয়াসেই এক মহিলা বিদেশ থাকে।
কিরা? হামিদা, হামিদা বিদেশ থাকে।
হ্যাঁ।
হামিদা, হামিদা, আমাদের হামিদা নামের একজন বোন বিদেশে থাকে, 500 টাকা করলো দান।